মুখ্যমন্ত্রীর উদ্যোগে জমির পাট্টা প্রদান, পাট্টা হাতে পেয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন কোচবিহারের উপভোক্তা। উল্লেখ্য, সোমবার জলপাইগুড়ি থেকে ভার্চুয়ালি উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর সাথেও কোচবিহার জেলাতেও জমির পাট্টা প্রদান করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর সভা শেষে কোচবিহারের রবীন্দ্র ভবনে উপভোক্তাদের হাতে জমির পাট্টা তুলে দেন প্রশাসন। উপস্থিত জেলা শাসক, পুলিশ সুপার থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। কোচবিহার জেলায় মোট 850 জনকে পাট্টা প্রদান করা হবে, তাদের মধ্যে 26 জনকে মঞ্চ থেকে পাট্টা হাতে তুলে দেওয়া হয়। এদিন দুপুর 3টে নাগাদ পাট্টা হাতে পেয়ে কি জানিয়েছেন উপভোক্তারা শুনে নেব।
মালদা, কি বলছো তো?
আচ্ছা, বলছি পাট্টা পেয়ে কেমন লাগছে আপনাদের?
পাট্টা পেয়ে ভালো লাগছে।
কতদিন পর পেলেন?
ও তাও 2 বছর পরে পেলাম, 2-3 বছর।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনাদের?
গাজল আহুরা
কারা এই পাট্টাটা দিল?
পঞ্চায়েত থেকে দিল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পাট্টা না হতে কি অসুবিধা হতো?
কি হতো যে হবে কি হবে না, একটা চিন্তা ছিল।
এখন পেলেন?
হ্যাঁ, এখন পেলাম।
কাকে ধন্যবাদ দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা দিকে, মমতা মাসিকে ধন্যবাদ দিব।
কেন?
কেন ওই তো করে দিল কি না।
কি নাম আপনার?
শিলা দাস।
বাড়ি সত্তরি। আর সে এই জমিটা আমরা অনেক দিন ধরে ব্যবহার করছিলাম, চাষবাস করছিলাম, কিন্তু আজকে সেই জমিটা ভেস্ট হয়েছে বলে আমরা আজকে পাট্টা পেলাম।
কে দিল?
হ্যাঁ, মমতা দিয়ে আমাদের এই জমিটা দান করলেন।
কে দিল? কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে আমাদের, যা গরিবকে দান করেছেন, খুব ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম অতুল চন্দ্র সরকার।
আপনারা জানেন যে উত্তরবঙ্গের সফরে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে জলপাইগুড়ি মানে সেন্ট্রাল প্রোগ্রাম থেকে পুরো নর্থ বেঙ্গল জেলাগুলোতে পাট্টা ডিস্ট্রিবিউশনের মানে প্রোগ্রামটা ছিল, ওটা পাট্টা ডিস্ট্রিবিউট করা হয়েছে। ওই ক্রমে আমাদের জেলাতে 580 লোকজনকে আমরা এখান থেকে পাট্টা দিয়েছি। আর জলপাইগুড়ি থেকে অনারেবল সিএম যেভাবে অ্যানাউন্স করেছেন, তো ওই ক্রমে আমরা এখান থেকে 580 জনকে দিয়েছি। ওখানে আপনার বাড়ির পাট্টাও আছে, এগ্রি পাট্টাও আছে, তারপরে আর আর পাট্টাও আছে, তিনটে ক্যাটাগরির পাট্টা আছে। কিছু লোককে আমরা স্টেজ থেকে দিয়েছি, বাকি যাদেরকে আমরা প্রত্যেক ব্লক থেকে যাদেরকে ডেকেছি, আমাদের সাথে সবই বিডিও সাহেবরা, এডিও সাহেবরা, সভাপতি সাহেবরা, সভাধিপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের এডিএম সাহেব, আমাদের এন্টায়ার টিম আছে, এসডিও সহ সবকে নিয়ে, আর এখান থেকে এইভাবে পাট্টা ডিস্ট্রিবিউট করা
শুধু কি পাট্টার বেনিফিশিয়ারি এসছে না অন্য কোনো বেনিফিশিয়ারি আছে?
না, পাট্টাই ডিস্ট্রিবিউশনের মূল প্রোগ্রাম ছিল, আমরা আজকে পাট্টা ডিস্ট্রিবিউট।